বন্ধুরা, সত্যি হচ্ছে শুক্রবার, বাজে ঘড়িতে দশটা কুড়ি। স্নান করে এইমাত্র এলাম। এসেছি অনেকক্ষণ, বলাটা ভুল। এসে ঠাকুরকে প্রদীপ টদীপ দেখিয়েছি, দেখো এই দেখো ঠাকুরকে দেখিয়ে নিয়ে তারপরে এই যে আজকে আবার শ্যাম্পু করলাম, কেন শরীরে আবার জ্বরও ছিল কাল রাতে। তো দেখলাম তেল অনেক দিয়েছিলাম, তার আগের দিন রাতে বৃহস্পতিবার রাত্রিবেলা তেল দিয়েছিলাম, তেল মাথাটা খুব ঘুরছিল, মাথা ব্যথা করছিলো, তেল দিয়েছিলাম। তো আজকে আবার এত তেল চিটচিটে লাগছে, থাকতে পারছি না, মাথাটা অনেক জাম হয়ে আছে। তো ব্লগটা শুরু করলাম বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো বাপরে, চুলে মনে হয় জট পেকে গেছে। একটু চুলটা ঝেড়ে নিই। যত চুল ওই চুলের মধ্যে আমি আবার ওই কোনো কিছু দিই না, এমনি চুল ঝেড়ে আর এমনি হ্যাঁ হচ্ছে ঝাড় দিয়ে দিই। অনেকে ওই যে কী নাম জানো, বিভিন্ন রকমের লাগায় না চুলটা যাতে সফট হয়, কি নামটাও ভুলে কি বলে। আমি শ্যাম্পু দিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। হ্যাঁ, কী শ্যাম্পু দিয়েছি ওটা হচ্ছে ইসের মানে আমলা শ্যাম্পু। তো করে চান করে এলাম, সে হচ্ছে আগে আমরা সিঁদুরটা পরে নিয়ে টিপটপ পরে নিয়ে তারপরে ঠাকুরকে দেখিয়ে এমনি খালি মাথায় তো দেখানো যায় না, করে নিয়েছি। বন্ধুরা সবাইকে welcome, সুস্বাগতম। শুক্রবারের ব্লগ দেখতে থাকো। চুলটা একটু আঁচড়াই, একটু ফিটফাট হই, তারপরে ব্লগ কী হবে শুক্রবার দিন, হ্যাঁ সবাই দেখতে থাকো, ব্লগে থাকো। তো চলো বন্ধুরা, চুল আঁচড়ে নিয়ে তারপরে হচ্ছে একটু কি খাওয়া দাওয়া করবো, আগে টিফিন করবো না, আগে ছাদে জামা কাপড় মেলতে যেতে হবে তো। চলো ছাদে যাই। সিঁড়ি কেন রে গোপাল, করবি না কেন? এই প্যান্টটা প্রচণ্ড ভারী। এটা এই যে নেপালের গেছিলাম যখন, তখন এই প্যান্টটা নিয়েছিলাম। কি মার্কেট বলে না ওটা ভুলে যাচ্ছি। এত ভারী না, জলে দিলেই ভীষণ ভারী, কিছু বলে, পরে ভীষণ আরাম প্যান্টটা, প্যান্টটা পরে ভীষণ আরাম। এত গরম হয় না, আর শীতে দেখো ছাদে মানে জায়গা নেই আমাদের। শীতকালে জামা কাপড় এত হয়, জায়গা নেই।
কেমন ছাদে অবস্থা দেখেছো, জামা কাপড়ে ভর্তি, আর রোদও কম। আসি জামা কাপড় মিলে আর তারপরে যাব নিচে আর কি। একটু রোদটা গায়ে নিবো, ভীষণ ঠান্ডা লাগছে। মেলে দুটো রিল করলাম, দুটো মানে তিন চারটা রিলও হলো। আর দেখো আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবারে সকালে হলো আমাদের মুড়িটা বেস্ট আমরা মনে করি, আমরা এটা খেতে বেশি ভালোবাসি। মধ্যবিত্তের সাধারণ মধ্যবিত্ত ঘরে যেটা খাওয়া হয় সেটাই আমরা খাই। আর মুড়ি আমাদের ভীষণ ফেভারিট, মুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি। তো কলা নিয়েছিলাম, চিনি কলা কাঁচা নিয়েছিলাম, তো পেকে গেছে, এখন দুদিন হয়ে গেল। তো এই খাবো হচ্ছে পাকা কলা দিয়ে দুটো মুড়ি, একটু মুড়ি অল্প, সকালে টিফিন হালকা টিফিন করলেই যথেষ্ট আমাদের। আমরা যা মধ্যবিত্ত পরিবারে যেটা আমাদের সাধারণ চলে, ওই ব্রেড পাউরুটি আর হচ্ছে মেয়নি সেগুলো আমাদের চলে না বন্ধুরা, তো এটাই আমরা খাই। না গো চিনি কলাগুলো খুব মিষ্টি গো। হুম, খেয়ে দিয়ে আসি তোমাদের সাথে খাওয়া দাওয়া করে, মানে এই মুড়িটা খেতে বেশিক্ষণ লাগবে না, তো খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। খাওয়া অল্প রেখেই দিয়েছি, বেলা গড়াচ্ছে। আর এই দেখো ভাত বসিয়ে বস বসিয়ে খেতে বসেছি। আর এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কী কী রান্না হচ্ছে আগে বলে দিই। বেগুন ভাজা, শীতের দিনে এই বেগুন ভাজা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। তো বেগুন ভাজা হবে। আমরা সাধারণ মধ্যবিত্ত ঘরের খুব নর্মাল খাওয়া দাওয়া করি, হাই ফাই খাওয়া দাওয়া নাই ভাই আমাদের ঘরে। তো এই বেগুন ভাজাটা আগে করবো, এটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কি কি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো কড়াই বসে গেছে। এই দেখো বিট গাজর, ভাইয়ের ফেভারিট খাবার হচ্ছে বিট গাজর। বিট গাজরটা কাটা হয়েছে, বিট গাজর আর মাছ, রায়খোর মাছ, আমাদের এখানে বলে রায়খোর মাছ, রায়খোর বাটা মাছ হয় না, ওই মাছ, ওই মাছ রান্না হবে, ঝোল, বেগুন আলু দিয়ে ঝোল হবে কাজে। তো ওই জন্য রান্নাটা আগে তাড়াতাড়ি করে করছি। আমাদের নিত্য দৈনন্দিন জীবনে যেটা হয় সেটাই তোমাদেরকে দেখাই বন্ধুরা। আজকে আবার একটা ব্লগে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, তো রান্না তো হতেই থাকবে, চলতেই থাকবে, ভিডিও তো অনেক বড় হয়ে যাবে, তার জন্য সবাই একটু সাপোর্ট করো, সবাইকে welcome, সবাই একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ব্লগগুলো দেখো, ভালো লাগবে। আমাদের নিত্য দৈনন্দিন জীবনে কী কী আমরা করি সেটাই তোমাদের কাছে তুলে ধরি বন্ধুরা। তো আজকে মধ্যবিত্ত পরিবারে যেটা খাওয়া দাওয়া সেটাই হবে আমাদের আজকে, খুব নর্মাল খাওয়া দাওয়া। তো দেখতে থাকো ব্লগ।
আর আমি দেখো এদিকে ফ্লাক্স থেকে জল গরম, সকালে গরম জল করে রেখেছিলাম ফ্লাক্সে। দেখুন এত ঠান্ডা, গলা বসে গেছে আমার, আর শরীরটাও তো ভালো না, জ্বর জ্বরের মতন। ট্যাবলেট খেলাম, ট্যাবলেট খেয়েই কাজ করছি। ব্যথার প্যারাসিটামল, জ্বর ব্যথা, গা হাত ব্যথা, জল <laughs> জ্বর খেয়ে তাই একটু ভাবলাম রাতের জন্য কী হবে, তো একটু আটাটা ময়দা আটা মিলিয়ে সাদা তেল, চিনি, একটু লবণ, আর এই দেখো আছে একটু টক দই ছেঁকে নিলাম একটু দিয়ে, আর একটু গরম জল দিয়ে এটাকে মাখাবো। একটা সফট সফট কী করা যাবে যখন করবো তখন তোমাদের বলবো বন্ধুরা। ছোট্ট কটা রুটি হোক, লুচি হোক, পরোটা হোক, যাই করি না কেন, তো একটু মাখিয়ে নিচ্ছি। একটু ময়ম দিতে হতে হয় ভালো করে। এবার ঢেকে রাখি, রুটিটা ভালো হবে তার জন্যই করলাম তাড়াতাড়ি করে, মানে এত আগে করলাম, মানে যা রুটি করবো না পরোটা দেখাবো তোমাদের, তাই জন্য আগে করে রাখলাম। আসছি একটু বাদে। আমি কাজে একটা যাবো বলে এত তাড়াহুড়ো করে খেয়ে নিচ্ছি, অনেক দেরি হবে, ভাত খেতে ইচ্ছে করলো না, এই যে ভাত খেয়ে আর ভাইও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম, একসঙ্গে খাবো পরে বলবো এসে। সেই বেরালাম এতক্ষণে এই বারোটার পরে, এখন বাজে ওই ওই স্কুলের হচ্ছে লটারি সিস্টেম, ভর্তি বাচ্চাদের, তো ভাইয়ের ছেলের নাম উঠেছে কিনা সেটাই জানার জন্য যাচ্ছি। আর একটা কাজ ছিল, সেই কাজের জন্য ফোন করলাম তাকে, সে নেই, বাইরে ঘুরতে চলে গেছে। তো আমরা আমি এখন ওইটাই জানতে যাচ্ছি, সাড়ে বারোটা বাজে। তো চলো কী হচ্ছে তোমাদের সব জানাবো। লটারি সিস্টেম হয়ে তো এখন স্কুলে ভর্তি করাটা ভীষণ কঠিন হয়ে গেছে। ভালো স্কুলে তো একশো মিটারের মধ্যে যে স্কুল, সেখানেই ভর্তি করতে তারা ফর্ম পায়, তারপরেই ভর্তি করা যায়। তারপরে লটারিও সিস্টেম, ভালো স্কুলে তো লটারি হবে। তো আজকে এই লটারিটা বেরোবে, কী হচ্ছে আমি যাচ্ছি পাড়া দিয়ে হেঁটে হেঁটে, তো সঙ্গে থাকো।
তো দিইনি।
এই সবজি ভাই আমাকে সবজি দিচ্ছে, দেখো
অনেক বাজার।
দেখেছো সবজি বাজার করতে এসছি কাজে, আর দেখো আমাকে দিয়ে সবজি বাজার। এই দেখো সবজি ভাই দোকানদার, দেখেছো বন্ধুরা, পাড়াতে পুরনো দোকানদার, এ আমার একদম নিজের ভাই। সব কিছু দাম কম, পাঁচ টাকার জিনিস দু টাকায় দেয়, তাহলে ভেবে নাও।
বাইশ বছর চলছে।
দেখো কত বাজার করেছি আমি, এখানে সব রেখেছি, এখন কাজটা সেরে এসে নিবো। আর দেখো না বয়স কুড়ি বছর না তোর পঁচিশ বছর হয়ে গেল মনে হয় না, বাইশ বছর চলছে।
না, বাইশ বছর চলছে।
তাহলে বাইশ বছর থেকে আমরা জিনিস নিচ্ছি, তাহলে আপন না তা কি পর ভাববো বলো বন্ধুরা? তো এই বাজার করা হলো, অনেক ফুল মেন ফুল নিলাম, অনেক কিছু বাজার করলাম।
তাহলে
হ্যাঁ, সাত আট রকমের বাজার হলো। তো আমি বললাম একটু কাছ থেকে আসি, তারপরে নিচ্ছি তোর যে কাজে যাচ্ছি। এক্ষুনি বাড়ি ফিরেছি, সবজি সবজি নিয়ে এলাম। আর রেজাল্টটা কী হলো তোমাদেরকে তো জানাবোই বন্ধুরা। তো একটু আমরা শাখা আলু খাচ্ছি, আর মা, আমি, এই যে ভাইয়ের বউ। তো রেজাল্টটা হচ্ছে নাম ওঠেনি, কিছু করার, লটারি সিস্টেম তো নাম ওঠেনি, কিছু করার নেই। তো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা, আবার আসবো।